আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুর্গাপ্রসন্ন গোস্বামীর অনুপ্রেরণায় এবং অন্যান্য শিক্ষকদের সহযোগিতায় ছাব্বিশে জুলাই মঙ্গলকোটের গণপুর উচ্চ বিদ্যালয়ে পালিত হল বৃক্ষরোপণ উৎসব। তারই অঙ্গ হিসাবে বিদ্যালয়ের ফুটবল ময়দানের চারপাশে মেহগনি, সোনাঝুরি, কদম্ব, বট, আমলকি ইত্যাদি প্রজাতির পঞ্চাশটির বেশি বৃক্ষের চারা রোপণ করা হয় এবং গবাদি পশুর হাত থেকে সেগুলিকে রক্ষা করার জন্য বাঁশের বেড়া দিয়ে ঘিরে দেওয়া হয়। শুধু তাই নয়, চারাগাছগুলি রক্ষণাবেক্ষণের জন্য পৃথকভাবে বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীদের হাতে দায়িত্ব তুলে দেওয়া হয়।
আমরা মনে করি এটা আমাদের নৈতিক দায় এবং সামাজিক কর্তব্য। বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং শুভাকাঙ্ক্ষী সকলজন পরিচালনা কমিটির সঙ্গে নিয়ে আমরা এই যে অরণ্য সপ্তাহ যে পালন করা হচ্ছে, তার মূল কথা হচ্ছে গাছ লাগাও গাছ বাঁচাও। গাছ আমাদের সবচেয়ে বড় বন্ধু।
শ্রী সবুজের অভিযান এনজিওর কাছ থেকে, এবং সেই জন্য আমি আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের স্কুলের পক্ষ থেকেও। প্রথম কথা হচ্ছে, শুধু যে বৃক্ষরোপণই নয়, বৃক্ষগুলিকে যাতে আমরা ভালোভাবে মানুষ করতে পারি তার জন্য আমরা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন সেইগুলোকে আমরা বাঁশের যে ছাপড়ি ছাপড়ি দিয়ে আমরা কভার করেছি, যাতে গাছগুলো গাছগুলো একটা মহির রূপ ধারণ করতে পারে। এবং গাছগুলোকে মানুষ করার ক্ষেত্রে আমরা একটু অভিনবত্ব নিয়েছি, যেমন প্রত্যেকটা ছাত্রকে আমরা গাছের দায়িত্ব দিয়েছি যারা এই গাছগুলোকে দেখাশোনা করবে। এবং আমরা পরবর্তীকালে আমাদের হেডমাস্টার মশাই বললেন, সভাপতি স্যার বললেন যে তাদেরকে পুরস্কৃত করার ব্যবস্থা রাখা হচ্ছে, যাতে তারা আরও উৎসাহিত হয় এই গাছগুলো লাগানোর ক্ষেত্রে এবং সেগুলোকে মানুষ করার ক্ষেত্রে। তো এটাও একটা ভালো দিক যেটা আমার খুব ভালো লাগছে। তো দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের
পূর্ব বর্ধমান থেকে জ্যোতিপ্রকাশ মুখার্জির রিপোর্ট, আনন্দ বাংলা।